নানা নাটকীয়তার পর অবশেষে কার্যকর হল ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি। ট্রাম্পের তৎপরতায় বারো দিন ব্যাপী সংঘাতের অবসান। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগ মুহূর্তেও সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে গেছে ইরান ইসরায়েল। পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত বহু স্থাপনা। মার্কিন হামলার পর আলোচনায় ইরানের পরমাণু কর্মসূচি কিছুটা হোঁচট খেলেও পরমাণু প্রকল্প থেকে তেহরানকে পুরোপুরি নির্মূল সম্ভব নয়, মত বিশ্লেষকদের। লাগাতার বারো দিন হামলা, পাল্টা হামলা, পরস্পরের ঘাঁটিতে অবিরত মিসাইল বর্ষণ ইরান ইসরায়েলের। এর মধ্যে তেল আবিবের হয়ে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ। ইরানের তিন পারমাণবিক স্থাপনায় মার্কিন বাহিনীর হামলা, জবাবে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলা করে বসল ইরান। একের পর এক ঘটনায় যখন তুঙ্গে উত্তেজনা, সর্বাত্মক যুদ্ধের দোরগোড়ায় মধ্যপ্রাচ্য, তখনই আকস্মিক শান্তির বার্তা নিয়ে হাজির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানালেন, যুদ্ধবিরতিতে সম্মত ইরান ইসরায়েল। একদিন আগেও যার মুখে ছিল তেহরানের প্রতি কড়া হুঁশিয়ারি, পরদিনই ভোল পাল্টে গেল তার। নিজেরই উস্কে দেয়া সংঘাতের ইতি টানতে ব্যাপক তোড়জোড়ের নজির রাখলেন।
Uh, but uh, when you're sitting on
হঠাৎ কেনই বা যুদ্ধের দামামা ছেড়ে শান্তির পায়রা নিয়ে হাজির হলেন মার্কিন প্রেসিডেন্ট, এখনও সে উত্তর জানা যায়নি। তবে ট্রাম্পের দাবি, ইরান ইসরায়েল দুপক্ষই যুদ্ধবিরতিতে মধ্যস্থতার আবেদন জানিয়েছিল তার কাছে। অবশ্য ভিন্ন কথা বলছে রয়টার্স। বার্তা সংস্থাটির দাবি, যুক্তরাষ্ট্রের আহ্বানেই মধ্যস্থতা করেছে কাতার। শুরুতে সম্মতি জানায় ইসরায়েল। দুপক্ষের প্রতিনিধির সঙ্গেই কথা বলেন কাতারের প্রধানমন্ত্রী।
في ظل مواقف دولة قطر.
চলতি মাসের তেরো তারিখে ইরানে ইসরায়েলের হামলার মধ্য দিয়ে শুরু হয় দুপক্ষের সংঘাত।